হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিজয়া, প্রীতি শুভেচ্ছা। ভালো আজকে দশমী, বিজয়া দশমী, সবার মনে একটু আঘাত, এদিকে চারিদিকে বৃষ্টি, আর বৃষ্টির দিনে মাকে নিয়ে সবাই মাকে বিদায় জানাতে কারোর মন চাইছে না, তবুও বিদায় জানাতে হবে মাকে আজকের দিনে। আজকের বিজয়া দশমী, মা চার দিন পরে চলে যাবেন ওনার ঘরে, আর সবার মন কিন্তু ব্যাকুল, কেউ চাচ্ছে না মাকে যেতে দিবে বলে, কিন্তু যেটা বিধাতার লেখা, যেটা যুগ যুগ ধরে ধরে আসছে, সেটা কিন্তু আমাদের করতে হবে। আর তাই আজ মা বিজয়া দশমীকে মাকে বিজয়াতে মানে বিদায় দিতে হবে। আর সবাইকে জানাই প্রথমে শুভ বিজয়া দশমী, প্রীতি শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে বিজয়া দশমী, আর সেই উল্লাসে মেতে পড়েছেন সিঁদুর খেলা নিয়ে ব্যস্ত সব গ্রামের মা, কাকিমা, মাসি, পিসি এবং বৌদিরা। তো সবাই সিঁদুর খেলা নিয়ে ব্যস্ত, আর মনের দুঃখ নিয়ে খুশি হাসি মুখে নিয়ে সিঁদুর মেখে গালে একটু লাল টুকটুকি রঙের সিঁদুর পরিয়ে মাকে বিদায় জানানোর মুহূর্ত কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। বিজয়া দশমী সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ভালোবাসা রইল। আর এখানে সবাই ব্যস্ত সিঁদুর খেলাতে, সব মহিলা আছেন, গ্রামে গঞ্জে মহিলা সবাই ব্যস্ত। তো আজকে সবাইকে জানাই আবারও শুভ বিজয়া দশমী, প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। মা আর একটি বছর পরে আসবেন, তাই মাকে বিদায় জানাতে কিন্তু অনেক কষ্ট করেছেন, কিন্তু তবুও যেটা যুগ যুগ ধরে আসছে সেটা আমাদেরকে করতে হবে। মাকে আজকের মতো বিদায় জানাতে হবে। আরেকটি বছর অপেক্ষা করব আমরা মার আগমনের জন্য, আর আরেকটি বছর পরে মা আসবেন, আর সেই অপেক্ষাটাকে নিয়ে মা সেই আশীর্বাদ নিয়ে আমরা আরেকটি বছর অপেক্ষা করব। আর মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সেই আশীর্বাদটুকু মার কাছে কামনা করি। আর এদিকে পিসি মাসি সবাই ব্যস্ত, এই আমার পিসি পুরো সিঁদুর টকটকে লাল হয়ে গেছেন। তো সবার এই আমার মা আসছেন এখান থেকে, মা পুরো টকটকে সিঁদুর দিয়ে লাল। এই আমার কাকিমণি বেঁচে কাকি পুরা সিঁদুর খেলা নিয়ে ব্যস্ত, বিদায় জানাতে হচ্ছে। আরেকজন কাকিমণি তিনি ব্যস্ত, আর এইদিকে আমার বোন, সবাই চলছে সিঁদুর খেলা। আমার স্ত্রী সহধর্মী মাঙ্গেতর ফুলদনি ওয়াইফ, শুভ বিজয়া দশমী। তো সিঁদুর যেন দেউতা খাল লাগে, স্বামীর মঙ্গলের লাগিনি তা তোমরা তোমরা মঙ্গল কইতা ভিডিও কো না, স্বামীর মঙ্গলের লাগে।
স্বামীর মঙ্গল লাগে স্বামী।
তা আমার বউ কয় স্বামীর মঙ্গলের লাগি ভিডিও করি। আর প্রতিমারা খাওয়ানি অন্য বাপরে বাপ। ওই একজন জুটে আর একজন টাকা বাইরে নিবি। কতবার উঠে দিয়ে ঘন্টা তিনবার দিয়ে আর উঠিয়া। তাই মিষ্টি খাওয়া, তাই মিষ্টি খাওয়া লাগে তোরা মার আর মুখ দিলেন মিষ্টি খাওয়াই না তোরা।
দেখো অবস্থা গো।
ও ছুটে খাওয়াই যায়, ও ছুটে খাওয়াই, ছুটে করি দুর্গার মধ্যে দিলে নি পাগল নি। বাহ বাহ, ওই ভিডিও কো ভিডিও কো ব্লগ করাই মে মাকে পুরা বাহ বাহ, মাকে পুরো হালকা হচ্ছে আর বিদায় জানানো হচ্ছে সবার চোখে মুখে শুধু।
তো এখন আমার বোনরা এসেছে, সিঁদুর কিন্তু খেলবে না, ওরা দেখতে এসেছে। আর তো আমার বউ আবার দিচ্ছে, সবাই কিন্তু সিঁদুর নিয়ে ব্যস্ত ভাই। আজকে কিন্তু জমজমাট একটা ব্লগ, আর মাকে সবাই বাহ বাহ।
তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি ইউটিউবে থাকেন, আর যদি ফেসবুকে থাকেন চ্যানেলটিকে ফলো করে দেবেন। অসংখ্য ধন্যবাদ।